বারো গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন বলেন তো সবাই কতগুলো গুণ বারো গুণ যেই নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে বারোটা গুণ যে মেনে চলতে পারবে তার লাইফে ফলো করতে পারবে আল্লাহ তালা নিজেই তাকে ভালোবাসবেন মনে পড়বেন না আপনার সবাই বারোটা গুণ একটু মনোযোগ দিয়ে শুনবেন হেদায়াতের মালিক একজন তিনি কে হতে পারে একটা কথাই একটা বাক্যে আপনার লাইফ চেঞ্জের কারণ হতে পারে অনেক বোনের আমাদেরকে অনলাইন থেকে শোনে ফেসবুকে শোনে ওয়াজ মাহফিলে এসে শোনে তো আমার বন্ধুকে মাহরুম করে দেয় অনেক বিষয় আমরা হাইলাইট করতে চাই না বাট টুডে অ্যাজ মাচ এস উই ক্যান ট্রাই যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব ভালো কিছু কথা বলার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ আকে মাশাআল্লাহ 12 গুণ এক প্রথম যে গুণের নারী কে আল্লাহ তাআলা ভালোবাসেন সেই গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে maaf করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়ে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেছেন ও উইদদাত লিল মুত্তাকিন আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তালার ভয় আছে জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তালালার ভয় আছে তো তাদের গুণ কি কি আছে আল্লাহ তালা একটা গুণ বলেছেন ওয়াল আফিন আনি নাস দে উইল পিপল তারা মানুষকে ক্ষমা করবে অ্যান্ড দে উইল নট টেক রিভেঞ্জ তারা প্রতিশোধ নিবে না অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে কোনো একটা কথা বলে গালি দিয়ে ধার নিয়ে বা কোনো একটা ভাবেই তাকে কষ্ট দিয়েছে বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয় অনেকে আবার খুনও করে এরকম আছে না যুবক ভাইয়ারা প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই মনের শান্তিও নেই মাফ করবেন আল্লাহ নিজে আপনার হৃদয় একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবেন আল্লাহ পড়বেন না আপনারা তারা কখনো ট্রয় একবার ভাবুন যে কতটা উত্তম নারী যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে কষ্ট দিয়েছে তার সতীত্ আঘাত করেছে তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে বা সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে তার মতো উত্তম নারী চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন সবাই সো দে উইল ফ গিফ তারা মাফ করে দিবে প্রতিশোধ নেবেন এক দুই মনোযোগ আছে সবার আছে আছে দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল বলেন সবাই কি শিল সাকসেস ইট ডিপেন্ডস অন সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতা লেভেল তত বড় পড়বেন না আপনারা সবার ইজ অ্যাবাউট টাইটিং ইউর বন্ড অ্যান্ড রিলেশনশিপ উইত ইউ আর ডুইং লট অফ হার্ড ওয়ার্ক ওয়ে ইউ আর ফেসিং সো মেনি প্রবলেমস ইন ইউর লাইফ যখন কষ্ট করে কাজ করছেন জীবনের সুখ নাই খালি অশান্তি খুব স্ট্রাগল খুব পেইন খুব প্রবলেম প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল বান্দাস মানলে পড়বেন না এ পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার উপরে এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য সবরের জন্য সন্তানটিকে আছে শ্বশুরটিকে আছে শাশুড়িটিকে আছে স্বামীটিকে আছে নারী ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধুলিস হয়ে যাবে ঠিক কিনা বলে নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইয়েরা আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন শুধুমাত্র নারীকে নয় কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে পেশেন্ট ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই জন্য কোরআনে আল্লাহ তালা বলেছেন ইয়া আইহাল্লাযীনা আমানুস্তাইনু বিসসবরি ওয়াসসলাহ হে মুমিন বান্দারা হে বিশ্বাসীরা তোমরা আল্লাহর সাহায্য চাও দুরেসের মাধ্যমে এক নাম্বার হচ্ছে আসসালাহ নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও আসসবর ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোককে একসাথে করে আল্লাহর সাহায্য চায় আল্লাহ তাকে গায়েব ভাবে সাহায্য করে সুবহানাল্লাহ পড়বেন না হেল্প উইথ পেশার্ডিনেটলি আল্লাহ উল হেল্প ইউ ভ্যার সুন ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহ কাছে দোয়া করলে আল্লাহ ফিরায় দেন সময় আপনারা অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য ইস ইস নট লাইক দ্যাট সাবার মেন্স পেশেন্স ইট ইনক্লুডস Aspects of being self-disciplined, remaining spiritually steadfast, and especially showing fortitude when faced with adversity or অর স্টেট হচ্ছে আমার জীবনে আপস আসুক বা ডাউন আসুক আমি উপরে উঠি কিংবা নিচে না নিই যাই হোক যত কষ্ট হোক আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ সমাধান দিবেন আল্লাহ আমার সাথে আছেন এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল স্মরণ পড়বেন না আপনারা আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে দুঃখে বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য স্মরণ পড়ে সবাই আপনারা আমরা ট্রাই করব আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুক সকলেই মন খুলে আমিন তিন নম্বর ওই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে জুলুম করে ফেলে আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে আমি প্রত্যেকটা বোনকে বলবো বোন প্রিয় বোন আমার যে মাই সিস্টার দিস ইজ মাই রিকোয়েস্ট আই এম বিং ভেরি হাম্বল অ্যাবার বিনয়ের সঙ্গে বলছি আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন আপনার একটা সময় অনেক ছেলের ফ্রেন্ড ছিল আশেপাশে জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন কেমনে জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না না এটা করলে হবে না আপনাকে তওবা করতে হবে তওবাটা কেমনে করবেন তবার মূল সিস্টেমটা হচ্ছে জাস্ট লেসেন টু মি উইথ ফুল কনসেন্ট্রেশন হোয়াট ইজ দ্য ম্যাকানিজম অফ তো দ্য রিয়া তোর হাউ টু ডু ইট করবেন এমন করে জল্ আমি তবা করছি হোয়াট এভার ইন মাই ফাস্ট আই নেভার রিপিট ইট এগেইন ইন মাই লাইফ আল্লাহ আমি যা করেছি আমার অতীতে এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনও আমার এই গুণগুলোকে আর কখনো করব না বান্দার দোয়া করার সাথে সাথেই তওবার সাথে সাথেই বান্দার সমস্ত কোনো আল্লাহ তালা মাফ করে দেয় সুবাহ পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তওবা করার তৌফিক দান করু সকলের আমিন। চার নাম্বার পবিত্র নারীকে আল্লাহ তালা এটা ছোট্ট ছোটটা ব্যাখ্যা দিব বাট এই ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন না ব্যাখ্যাটা হচ্ছে এরকম অনেক মেয়ে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মনে করেন যে যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি যে মা হয়েছে আই মিন সহবাস হয়েছে তো এই স্যাকচুয়ালি রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা এটা পূরণ করার পরে কিন্তু কী হয়ে যায় গোসল ফরজ হয়ে যায় গোসলটা কী হয়েছে উভয়েরা ফরজ হয়ে যায় তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করার ওভাবেই ঘুমিয়ে যায় ওভাবেই থেকে যায় তো এইটা ঠিক না কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি বলেন জানি জানি কেউ আমরা জানি না অতএব কী করবেন প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবেন আমার প্রত্যেকটা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন সকলেই আমিন পাঁচ নাম্বার। সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী গিবোধ করতে পছন্দ করে না মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গিবোধ খালি গিবোধ করা অমকের ওই দোষ তমকের সেই সমস্যা দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গিবোধ না করলে থাকতেই পারে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক আই মিন হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দেব হাস্যকর মিথ্যা যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে তো অনেকে অনেক কথা বলেছে অনেক বড় বড় মিথ্যা অনেক বড় বড় হাস্যকর মিথ্যা কারোটাই পছন্দ হয় না তো একজন যুবক অনেক পরে আসছে অনেক শেষে গিয়ে আসছে সে বলছে মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দেবেন বলছে বলো বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয়জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে এটা শুনে মহারাজ বলছে দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও তো পুরস্কার দেওয়ার বসে বলছে মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন বলছে পাঁচ ছয়জন জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো গীবত না করে চুপচাপ থাকবে এটা কোশ্চিন কালেও হতে পারে না ঠিক কিনা বলেন মেয়েরা একসঙ্গে বসলেই অমকের স্বামী খারাপ অমকের ওই বেড়া খারাপ এই বেড়ি খারাপ এর এই সমস্যা তার ওই সমস্যা গিবতের শেষ নাই এই জন্য প্রিয় বোন আমার আমি বলছি না যে আপনি গিবোধ করেন বাট মোস্ট অফ দ্য পিপল দে হ্যাভ দিস কাইন্ড অফ ইউনো ব্যাড কোয়ালিটি দে হ্যাভ দিস ব্যাড হ্যাবিট আল্লাহ আমাদের সবাইকে বাজেগুন থেকে হেফাজত করো সকলের প্রণামিন অতএব গিবত করা যাবে তাহলে আমরা গুণ জানলাম কয়টা কয়টা বলেন সবাই কয়টা ছিল মোট কয়টা এখন বাকি আছে মোট কয়টা সাতটা ছয় নম্বর গুণ হচ্ছে যেই নারী এটা সবার জন্য জরুরি আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে হাসি মুখে কথা বলে হাসি মুখে ট্রিট করে একটুতে এই খাসটা বেড়ির মতো মানে খাসটামি করে না এই নারী কেউ তার নিজেই ভালোবাসে ভালো করে সবাই আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি আর একজন আমাদের বুঝে আসে ভালো করে দেখি অনেক খিটমিটা টাইপের খাইস্টার খাইস্টা ওর মুখে মনে কি লবণ মাখা আছে কোনো হাসি নাই একটুতে খাইস্টামি করে আর স্বামী বেছাড়া না মারতে পারে না বাঁচতে পারে না মরতে পারে ও দুই নৌকার মাঝি হয়ে যায় দুই নৌকার মাঝখানে পা থাকে অতএব বোঝা গেল যেন স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করতে আল্লাহ ভালোবাসতে পারে না ঠিক কিনা বলেন তবে আমার যেই বন্ধের বিয়ে হয়েছে আমি বলবো দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যে মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয় আপনি রাগটা ঝাড়েন আপনি অভিমানটা প্রকাশ করেন আপনি বকাঝোয়া করেন তাহলে যেটা ঘুষিও মারেন সমস্যা নাই ভালোবাসার কিল ঘুষি তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগে রিলেশনশিপ ছিল মেসেজ দিলেন যান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি তুমি আমার জন্য পারফেক্ট ছিলে এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে ঠিক কিনা বলেন এখন যেইটা আছে এই ভালো লাগে তাই না হাই এটা করবেন না বোন যা আছে স্বামীর উপরেই ঝাড়েন যা বলতে মন চায় স্বামীকেই বলেন বা স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না ঠিক কিনা বলেন সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা মন খুলে পড়িয়া আমিন তবে হ্যাঁ স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয় দেখেন আমরা জানি যে আমাকে অমক ব্যক্তি ভালোবাসে এটা আমরা ফিল করি বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরো বেড়ে যায় তাই না মানে ভালোবাসে আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি এই জন্য বাসি আজীবন ভালোবাসতে চাই এই যে কথাগুলো এটা আপনার ভিতরে মায়া মমতা আরও বেশি বাড়ায় তো আমার বন্ধুকে বলবো বোনেরা আমার প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করার আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে স্বামী খুশি তো আল্লাহ খুশি আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে আমি বলবো আপনারা বলবেন তারপরে আমি আগে শেষ করি স্বামী খুশি তো আল্লাহ খুশি স্বামী নারাজ তো আল্লাহ তালা নারাজ বলেন সবাই স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়া না আমিন সাত সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে চোখের হেফাজত পুরুষের জন্য নয় নারীর জন্য চোখের হেফাজত মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে দেখবেন সেও তাকায় আছে এটা ঠিক না নারীদেরও যেমন চোখে হেফাজত করতে হবে আমাদেরও হেফাজত করতে হবে কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে নারীর মাঝেও অ্যাট্রাকশন আকর্ষণ যুবকভাবে রাজনা নাই যেই নারীর স্বামীর দিকে শুধু তাকায় অন্য পুরুষদের চোখ হেফাজত করে তাকে আল্লাহ তালা নিজেই ভালোবাসেন সুম্লাপুর আজ সে নারীকে আল্লাহ তালা ভালোবাসেন বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না যুবক ভাইয়ার অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মেয়ে ইয়ার কোথায় আসলাম কোন জগতে এটা কি পারফিউম ওয়ার্ল্ড মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি রিক্সা বোঝা মুশকিল হয়ে যায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফেতনার থেকে হেফাজত করুক সকলেই পড়া আমি আসছে এটা বড় মারাত্মক এটা বড়ই মারাত্মক যেই নারী যেই নারী বাহিরে পারফিউম এদিকে করে বের হয় যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায় প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনা তার আমল নামায় লেখা হয় না পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন ডেফিনেটলি ইউ হ্যাভ দ্য রাইট টু ইউজ দিস কাইন্ড অফ পারফিউম ওকে ইউজ করেন বাট এটা পরপুরুষের জন্য না এটা স্বামীর জন্য হবে ঠিক কিনা বলেন এবার আসুন নয় নাম্বার স্বামীর বাধ্য হু অসব্যান্ড হার সো মা যে ব্যক্তি যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল স্বামীর কথা শুনে তাকে আল্লাহ তালা নিজেই ভালোবাসা পড়বেন না আপনারা দেখেন স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চায় তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো তুমি শিরিক করো তুমি অমক কাজ করো যেটা আউট অফ ইসলাম বেপরদায় চলো রূপ দেখাও টিকটক করো এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয় ঠিক কিনা বলো যুবক ভাইরা আপনারা স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো বাম দিকে যেও না প্রত্যেক নারীর জন্য এটা ফরস বাধ্যতা সে তার স্বামীকে ফলো করতেই হবে ঠিক কিনা বলেন তবে হ্যাঁ বোনদের উচিত আমার কথা আপনারা বুঝতেছেন যুবক ভাই বোঝা যায় স্বামীর রুচি ফলো করা আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনার সবাই দেখেন একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পড়বে আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এখন কিছু কিছু মেয়ে আছে যে কি রোগে ধরে আল্লাহ মা ভালো জানে বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি দেখতে সাতাল লাগে একবার রুচির বাইরে আমি বলছি না যে আপনি খারাপ বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না কিছু মাখে না এমন মানে একটা জঘন্যতম অবস্থা একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্ট নাম্বার ওয়ান ওর ভেতর থেকে বই বলতে যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যাচ্ছে লোক ভাই রাচ্ছে কিনা বলো না আপনারা সবাই স্বামীর রুচিটাকে ফলো করেন নিজেকে একটু পরিপাটি রাখেন দেখেন আমরা সাজি কেন দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য আমরা মানুষের জন্য সাজি যে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে পছন্দ করে দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে এই ড্রেস ভালো হয়নি এটা ভালো লাগে নাই সবাই একই আপনাকে কমেন্ট করছে দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগবে দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে আপনার বের করবেন না কেন মানুষ পছন্দ করছে না অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে অতএব আপনি সাজেন স্বামীর জন্য প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমল নামায় সব দান করবে সো দ্য গার্ল হু অবেইস হার হাজব্যান্ড আল্লাহ সুফান আল্লাহ লাভস হার সো মাচ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমিন দশ যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তালা বড্ড ভালোবাসে পর্দার অনেক গুরুত্ব আছে পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি আজকে জাস্ট শর্টকাটে বলবো পর্দা মানে শুধুমাত্র হেজাব নেকাব বুঝবেন কথাটা পর্দা মানে জাস্ট হেজাব নেকাব বোরকার নাম নয় দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে টিকটক করে বোরকাও পরে আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহার মতো নেচে বেড়ায় ঠিক কিনা বলে বরকা পড়লেই পর্দাশীল হওয়া যায় না যার মনটা ঠিকঠাক যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পড়ছে হেজাব পড়ছে তাহলে এটা হচ্ছে নুরুন আলা নূর আলোর উপরে আলো এই মে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ থেকে জান্নাত না করবে করবি পড়বেন না তোরা পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য বাট এটা যদি ভালো না হয় অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয় আপনি যতই বোরকা পড়েন আপনি যতই হিজাব পড়েন আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়ে আমিন এগারো যেই নারী এটা আই থিঙ্ক আমাদের সবার জন্য জরুরি যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারব আমি দিন মানতে পারব। আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো আমি হিজাব মেনটেন করতে পারবো আমি পাচক তো নামাজ পড়তে পারব। আমি তাহাজ্জ পড়তে পারব আমার জীবনটা আরও তাকুয়া হবে আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে আমার চেহারায় নূর আসবে আমি আল্লাহর দিনের পথে ফিরে আসব। এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ তালা নিজেই ভালোবাসে সুমান আলাহ পড়েন সবান আল্লাহ তালা ভালোবাসেন বল্লাদী জাহাদু ফি না লানাহ দিয়া না যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয় সুময়াল্লাহ পড়বেন না তারা তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য দিনের দিনের স্বার্থে যেমন দেখেন সানা খান সেই বিয়ে করে যে কাকে একজন মুফতি সাহেবকে সানা খান কে বলিউড অ্যাক্টার ক্যান ইউ ইম্যাজিন দ্যাট বলিউড অ্যাক্টার মানে কোন লেভেলের হতে পারে আই মিন দুনিয়া লেভেল তো অনেক বড় হতে পারে বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দাসে কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম যেই মেয়ের পুরো জীবনটাই উল্টাপাল্টা সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে তার লাইফ চেঞ্জ করতে পারে আল্লাহর পথে ফিরে আসতে পারে বোরকা পড়তে পারে হিজাব পড়তে পারে আমার দেশের মেয়ে নায়িকারা কেন পারবে না যুবক ভাইরা কিনা বলেন এটা বড় একটা মোটিভেশন আই থিম এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ এটা আপনার একমত হলেও আমার সমস্যা নেই একমত না হলেও কোনো আমার সমস্যা নেই একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে যার দিনদার পরিবার নয় পুরো জীবনটাই দিনের বাহিরে বোরকা ছাড়া ইউনো প্যান্ট টি শার্ট টাইট ফিটিং ড্রেস ছাড়া জীবন পড়েছে বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসবো আমি দিনদার হব জাস্ট ল্যাকিং অফ লাইফ পার্টনার এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায় অ্যান্ড শাল আগে জিন্সের প্যান্ট পরতো এখন মোটামুটি বোরকা পড়ছে মোটামুটি পাচক্ত নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে আপনি হুজুর হয়েছেন বিধায় যাবে আপনি খালি মাথার সাথে বিয়ে করবেন এ চিন্তা বাদ দেন মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যে সে ভালো জীবন সঙ্গী পায় ঠিক কিনা বলেন আমাদের মাইন্ড খুব ন্যারো উই আর রিয়েলি রিয়েলি ন্যারো মাইন্ডেড পারসন মনটা বড় করেন যুবক ভাইয়ার যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে শি ইজ পারফেক্ট ফর ইউ প্লিজ লেট গেট লেট গেট ম্যারিড অ্যাজ সুন পসিবল যদি দ্রুত পাওয়া যায় বিয়ে করে ভালোভাবে জীবনযাপন করবে না ইনশাআল্লাহ পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ বলেন তো তিনি নারী আম্মাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায় আব্বাম্মাকে একদম ভুলে যায় অনেক আছে স্বামী ভালো পেয়ে গেলে সন্তান হয়ে গেলে আব্বাম্মাকে একদম ভুলে যায় বাট এটা ঠিক না যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে অল্লাহতলা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং অল্লাহতালা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যাচ্ছে মানুষ পড়বেন না সবাই আমরা বারোটা গুণ বলেছি নট ইন ডিটেইলস আমরা প্রেসাইজলি বলেছি যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই পড়া আমি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাওয়াদে এবং পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে ইসলামের হয়ে কাজ করতে পারে আল্লাহ সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক আমার সকলেই মন খুলে পড়ছে আমিনা আল্লাহাম আসসালামু আলাইকুম ও বারাকাত